গিয়া বাবু, ইয়া বাবু, বাবু দুটো ভিক্ষা দেবেন? হা, আজ সারাদিন কিছু খেতে পারবো না মনে হয়, একটাও ভিক্ষা জোটেনি আজ। আ বাবু, বাবু দুটো ভিক্ষা দিয়ে যান না বাবু। বাবু আজকে সারাদিন কিছু খাইনি বাবু, শরীরে খুব জ্বর। বাবু, ও বাবু, বাবুরা, বাবুরা গো, দুটো ভিক্ষা দিয়ে যান না বাবু।
আবার কি আছে, আমার দোকানের সামনে বসে ভিক্ষা করছে, এ তো আমার দোকানে গুডউইল নষ্ট করে দেবে। না না, একে বসতে দেওয়া চলবে না। বাবুলাল, এ বাবুলাল, কোথায়
বাবু যাচ্ছি। হ্যাঁ বাবু বলুন, বলুন, বলুন বাবু, কি হয়েছে?
বাবুলাল? এ কোন হে? এ আমার দোকানে বসে সামনে বসে ভিক্ষা করছে, এতে আমার দোকানে কোনো কাস্টমার আসবে?
আসলে বাবু, একে সারাদিন বলার পরেও এ শোনে না। এ যখনই পারে তখনই এখানে চলে এসে ভিক্ষা করে। একে অনেকবার আমরা তাড়িয়ে দিয়েছি, তাও এ চলে আসে।
না না, এ হতে দেওয়া যাবে না, একে এক্ষুনি লাত মেরে তাড়িয়ে দাও বাবুলাল আমার দোকানের সামনে থেকে।
ওঠ, এটা ভিক্ষা চাপার জায়গা, ওঠ এখান থেকে। এই ভিখারি, ওঠ, ওঠ এখান থেকে, ওঠ, এটা ভিক্ষা চাপার জায়গা। আমি কি করেছি বাবা? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। আমি এখানে বসে দুটো ভিক্ষা করছি বাবা, আমাকে বসতে দাও না বাবা।
বসে ভিক্ষা করবি না, এখানে মালিকের গুডউইল নষ্ট হচ্ছে, মালিকের সুনাম নষ্ট হচ্ছে, যা এখান থেকে যা, যা এখান থেকে যা। বাবুলাল, এ বাবুলাল, এ ক্যা বাত হে? রোজ রোজ ইনসান এখানে এসে যায় আর এখানে এসে ভিক্ষা করে, একে বারবার বলা সত্ত্বেও এ শোনে না। আজকে বাবুলাল একে তাড়িয়ে দাও এখান থেকে, এই যেন এখানে আসে আমি দেখতে পাই না।
আগে মালিক, আগে মালিক, ওকে এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দিচ্ছি। ওকে আজকে দেখুন না, লাঠি দিয়ে মেরে ওকে মাথা ফাটিয়ে দেবো। ওকে আর কোনোদিন এখানে দেখতে পারবেন না।
এই যা এখান থেকে, যা যা যা। বাবুলাল, আজ আমি একটা বিশেষ কাজে বাইরে যাব, আজ দোকানের দায়িত্ব তোমার কাছে, তুমি দোকানটা একটু ভালো করে দেখে রাখবে বাবুলাল, আর দোকান ছেড়ে কোথাও যাবে না। আজ যদি ওই ভিখারিটা আসে ওর গায়ে গরম জল ঢেলে দেবে, ওকে একদম এখানে বসতে দেবে না বাবুলাল।
যান, কোনো সমস্যা নেই, এই দোকানের সমস্ত দায়িত্ব আমি পালন করব। ও বাবা, খালি কাজ আর দোকান। যাই, মালিক নেই, একটু বাইরের হাওয়া খেয়ে আসি, আর ভাল লাগে না।
আরে এ তো দোকানে কেউ নেই, আজকে এই দোকানটা ফাঁকা পেয়েছি, আজকে অনেক টাকা এই দোকান থেকে চুরি করব। হা,
তুমি কি করছো বাবা এই দোকানে? তুমি কি নিয়ে পালাচ্ছ? তুমি চোর? না বাবা, এই দোকান থেকে তোমাকে আমি চুরি করতে দেব না বাবা, এই দোকান থেকে চুরি করতে দেব।
এ ভিখারি, ভালো চাই রে, আমার সামনে থেকে তুই সরে যা। আর দেখ, এই দেখ ছুরি, এই ছুরি দিয়ে তোকে আজকে মেরে।
না বাবা, না বাবা, আমি তোমাকে চুরি করতে দেব না বাবা, আমি তোমাকে চুরি করতে দেব না। চুরি করা মহাপাপ, আমি তোমাকে চুরি করতে দেব না বাবা, চুরি করতে দেব না। আ
হায় হায় হায়, গেল রে, আমার দোকানে সব মাল চুরি হয়ে গেল। বাবুলাল, তোমাকে এই দোকানে দায়িত্ব দিয়ে গেছিলাম, তুমি কোথায় গেছিলে বাবুলাল? আমার দোকানে সব মাল চুরি হয়ে গেল আজ। হ্যাঁ
আগে মালিক, মালিক আমি দু মিনিটের জন্য চা খেতে গেছিলাম, ওই যে ওই ভিখারিটা আছে, ওই মনে হয় চুরি করেছে। দেখুন মালিক, আজকে সারাদিন এই ভিখারিটাকে দেখিনি। যান, আপনি থানায় যান।
তাহলে থানায় গিয়ে একটা রিপোর্ট করে আসি বাবুলাল। আজকে আমি ওই ভিখারিটাকে ছাড়বো না। আগে এখানে আগরওয়াল কে আছে, এই দোকানের মালিক? না, বলছিলাম কিছুদিন আগে থানায় একটা রিপোর্ট এসেছিল যে একজন নাকি এখান থেকে চুরি করে পালিয়ে গেছে আপনার দোকান থেকে, তাই এই থানা থেকে লোক এলাম আমরা।
ওই যে একজন ভিখারি বসে থাকতো, ওই চুরি করেছে। আমি বলেছিলাম না মালিক, ও চোর।
না, আসলে আমাদের কাছে একটা ভিডিও আছে, এই যে আপনার সামনের দোকানে একটা ক্যামেরা লাগানো আছে, ওইখান থেকে আমরা একটা ভিডিও পেয়েছি। আপনার এই ভিডিওটা দেখে নিন। আসলে কি বলুন তো, আমরা মানুষকে সহসা অবিশ্বাস করে ফেলি, কিন্তু বিশ্বাস জন্মাতে আমাদের অনেক দিন।
আমি কি করলাম বাবুলাল, এ আমি কি করলাম? যে আমার দোকানের হয়ে জীবন দিল, তাকেই আমি মেরে তাড়িয়ে দিলাম বাবুলাল, তাকে আমি মেরে তাড়িয়ে দিলাম বাবুলাল। আমার মস্ত বড় ভুল হয়ে গেছে বাবুলাল, আমাদের মস্ত বড় ভুল হয়ে গেছে।